সাতক্ষীরার আশাশুনি উপজেলায় কুন্দুরিয়া এলাকার পাইথালি দুর্গা মন্দির সমিতির সভাপতি বিজয় কুমার দের মৃতদেহ উদ্ধার। গতকাল সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়ে আর বাড়ি ফেরেননি তিনি। আজ সকালে তার মৃতদেহ উদ্ধারের খবর আসে বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। বাংলাদেশের সাতক্ষীরার আশাশুনি উপজেলার কুন্দুরিয়া এলাকার রাস্তার পাশের একটি বাগান থেকে উদ্ধার পাইথালি দুর্গা মন্দির সমিতির সভাপতি বিজন কুমার দের দেহ। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার সকালে কুন্দুরিয়া এলাকার রাস্তার পাশের বাগান থেকে লাল গেঞ্জি নীল প্যান্ট পরা এক ব্যক্তির মরদেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয়রা জানান, তার নাম বিজন কুমার দে। পেশায় তিনি মাছের পোনার ব্যবসায়ী এবং পাইথালি গ্রামের ভঞ্জনদের ছেলে। মরদেহ ময়নাতদন্তের জন্য পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। সাতক্ষীরা জেলা মন্দির সমিতির সাধারণ সম্পাদক নিত্যানন্দ আমিন জানান, বিজন কুমার দে এলাকায় অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি ছিলেন। তিনি বুধহাটা ইউনিয়ন পূজা উদযাপন পরিষদের সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান পাইথালি সর্বজনীন দুর্গা মন্দিরের সভাপতি ছিলেন। তিনি দুই সন্তানের পিতা। তার এই মরদেহ রাস্তার পাশে পড়ে থাকা ঘটনাটি সকলের জন্য বেদনাদায়ক। দ্রুত এই ঘটনার যথাযথ তদন্ত করার আহ্বান জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। বিজন কুমার দের বড় ছেলে প্রণব দে জানান, মঙ্গলবার সন্ধ্যায় বাড়ি থেকে বাজারে যান, তারপর আর বাড়ি ফিরে আসেননি তার বাবা। রাতে না ফেরায় দুশ্চিন্তায় ছিল পরিবার। পরের দিন সকালে বাবার মরদেহ উদ্ধারের খবর পান তারা। তার বাবা সুস্থ সবল একজন মানুষ ছিলেন বলেই জানিয়েছেন তার ছেলে প্রণব দে। তিনি এই মৃত্যু রহস্য দ্রুত উদ্ঘাটনের জন্য দাবি জানান। নিহতর ভাই স্কুল শিক্ষক রঘুনাথ দে, তিনি জানান, তার বড় ভাই বিজন কুমার দে সন্ধ্যার দিকে স্থানীয় পাইথলি বাজারে যান। স্ত্রী আগেই মারা গিয়েছেন। তিনি বাড়িতে একা এক ঘরে থাকতেন। তার পুত্রবধূ রাতের ঘরে খাবার রেখে আসতেন, তিনি বাড়ি এসে খেয়ে নিতেন। কিন্তু বুধবার সকালে ঘরে গিয়ে তারা দেখতে পান খাবার যেভাবে রাখা ছিল সেইভাবেই পড়ে রয়েছে। তিনি রাতে বাড়িতেই ফেরেননি। পরে লোকজনের মাধ্যমে জানতে পারলাম পার্শ্ববর্তী কুন্দুরিয়া চুমুরিয়া গ্রামের বেড়ি বাঁধের পাশে তার মরদেহ পড়ে রয়েছে। বিষয়টির সাথে সাথে আশাশুনি থানা পুলিশকে জানানো হয় এবং তারা এসে মরদেহ উদ্ধার করে।